হ্যাঁ সবুজ, সামনে দেখো একটি বাজার, এই যে বাজারগুলোতে হর্ন দিতে হবে, ডানে বামে গাড়ি জমা আছে, মানে থামানো আছে, হর্ন দিয়ে যাবে, আস্তে ধীরে গাড়ি চালাবে এই রোড গুলোতে, কারণ এগুলো হাইওয়ে রোড, হাইওয়ে রোডে অবশ্যই তোমাকে আস্তে ধীরে গাড়ি চালাতে হবে। আচ্ছা, পিছন থেকে একটা মোটরসাইকেল ওভারটেক করছে, তুমি লুকিং গ্লাস ফলো করছো?
করছি ভাইয়া।
হুম, সুন্দর। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টির মধ্যে রাস্তা ভিজে আছে, এই যে রাস্তা ভিজের মধ্যে আজ আমার ড্রাইভিং ছাত্র সবুজ গাড়ি চালাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে। আসলে একজন ড্রাইভিং ছাত্রকে বৃষ্টির সময় তো গাড়ি চালার প্রশিক্ষণ দিতে হবে, তাহলে একজন ড্রাইভিং ছাত্র ভালো ড্রাইভার তৈরি হবে, আদর্শবান ড্রাইভার তৈরি হবে, তার কি দক্ষতা বাড়বে, এক্সপিরিয়েন্স কি বাড়বে।